কি এই বেগনিটা খুব সুন্দর।
কটা বেলুন ফোলাবি তুই? রেখে দে, তুই খেলতে পারবি। বাবা বেলুন ফোলার।
কি ভরে রাখো জায়গা, আবার
হুম,
ফাঁকা করতে বলেছিলাম বারবার করে।
তোর বাবা গলার আওয়াজটা কত অল্প করে বার করে, আস্তে করে,
দেখে না,
স্বতঃস্ফূর্তভাবে বের, স্বতঃস্ফূর্তভাবে আওয়াজটা বের করে না। শোনা, আর করিস না, তুই খেলতে পারবি, রেখে দে বেলুনগুলো।
করে দেখাবো,
কি?
দুটো রেখে দিয়েছি।
করে দেখাবো অরিজিনাল ভয়েসটা।
হ্যাঁ করে দেখাও, দেখাও, দেখাও। যা বাবা কি হচ্ছে। হ্যাঁ করে দেখাও, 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 নাও দেখাও, দেখাও।
ঠিক
আরে আমাকে তো দাও।
আর না না, হয়ে গেছে সোনা, 5টা হয়ে গেছে, আর করিস না।
ঠিক আছে, এই দুটো রেখে দাও আমার খেলার জন্য।
মুখে কোনো হাসি নেই, নিরস সুপারি মার্কা।
কে
তোমার,
কে
তুমি,
তুমি কি হাসতেই থাকবে পুরো পাগলের মতো?
তোমার হয়ে মেয়ে হাসে।
দেখো বাবা, তোমার হয়ে হাসছি, তোমার হয়ে।
হুম, ভালো। আর লাগবে না, রাখ রাখ রাখ,
দেখো করবো না হয়।
শোনা, রেখে দে, তুই খেলতে পারবি।
এ বাইলনগুলো দাও, একটা না দুটো।
একটা মাত্র আছে। আর এই যে কোথায়?
ওই যে মা বাবা, ও মা বেলুন বেলুন উঠি।
হুম,
মা গো, প্যাম্পুস, এই যে প্যাম্পুস হয়ে গেছে।
এই তুই আর করিস না, অনেকগুলো ওটা রেখে দে, তুই পরে খেলতে পারবি।
কি বেগনিটা?
আর তো নেই, ও হয়ে তো গেছে সে।
এতগুলো নাকি উড়ি সামনের মাসে 16 তারিখ আবার লাগবে, 16ই জুন।
ও বাবা,
কেন?
সেদিনকে আবার তোমার জন্য আমি বেলুন ফোলাবো।
আমা এগুলো এখন গরমে ইয়ে হয়ে যাচ্ছে তো, কুড়মুড় কুড়মুড় করছে, ফেটে যাবে, কুড়মুড়ে হয়ে যাচ্ছে, ফেটে যাবে।
হুম, কি হচ্ছে? বেলুন আবার কুড়মুড়ে হয়?
না, এগুলো ফেটে যাবে যখন ফুলাবে না।
আচ্ছা, এত বেলুন ফোলাচ্ছিস কেন আমাকে বল?
তোমার জন্য
আমার কি আজকে?
Mother's day, আজকে Mother's Day.
হুম, thank you Mother's Day পালন করার জন্য। তবে এটা ঠিক রে সোনা, তুই না হলে আমি জানতেই পারতাম না Mother's day মানে কিরকম অনুভূতি বলো।
কি Mother's Day?
হুম,
Father's Day, mother
তোর বাবা দ্বিতীয়বার করে শুনতে চায় সবকিছু। হুম,
আমি শুনতে চাই, তোমার হচ্ছে দর্শকরাও শুনতে চাই।
কি করবি?
লাগাবো
আচ্ছা, মালা বানাবি? হুম, ওই যে আরো দুটো রয়েছে,
এই দুটোকে এবার এখানে।
দেয়ালে লাগাও, দেয়ালে।
কই কি দিয়ে লাগাবো?
কোথায় গেল বেলুনটা?
এই যে, এই যে।
বাবা কত কিছু এনেছিস রে সোনা আমার জন্য, সত্যি রে সোনা।
70 টাকার মতো কমপ্লিট।
আরে 70 টাকা হোক 7 টাকা হোক সেটা বড় কথা না, তুই যে এত কিছু আমার জন্য করিস সেটা যে আমার কত বড় পাওনা রে সোনা, বলে বোঝাতে পারবো না।
ওইটা নিয়ে
আরে ভাই যাস না রে, আরে
নিয়ে
আরে মা ধরো পেয়েছি। ও মা, মা এর উপরে দি এটা চকলেটটা।
কি? না না থাক, ওর মধ্যেই থাক,
ও মা এর মধ্যে দি না, এর উপরে দি, ও মা এর উপরে দি না, মা দি না, দি দি আরো দি।
পরে খাবো আস্তে আস্তে তুই আর আমি। যা তুই দিবি যেমন ভালো বুঝছে করবি আমি সেটাই নেব।
হ্যাঁ
দাঁড়া, এগুলো সরাই।
হ্যাঁ, ক্লিপটা নতুন।
নে চ।
শুভ মাতৃ দিবস।
হ্যাঁ, শুভ মাতৃ দিবস।
Thank you. Mother's ডেও যা, মাতৃ দিবসও।
হ্যাঁ, কামড় দিল রে আমার হাতটা।
শুভ পিতৃ দিবস। তুই মনে জিনিস থেকে কাজ করতে জানো।
অত দূরে যাওয়া হয়নি।
দাঁড়া দাঁড়া, বাবার হাতে এ না
রাখবো?
না না থাক। না বাবার ভিডিওটা
আমার ভিডিওটা
পজ করে দে।
খাবো, ভালো না,
আচ্ছা।
একটা হেভি সুন্দর ছিল বলো মা।
হুম হুম। আজকে আমার মানে কি বলবো মাদার্স ডে পালন হলো, আমি ভীষণ খুশি। ও আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার মেয়ে আমাকে গিফট করেছে, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি। এটা আমার বড় পাওনা, এরকম প্রচুর গিফট আছে আমার সব। হয় না বাবা?
ওই কেক টেক খাওয়ার পরে ওই সিঙ্গারাটা খেলাম তো। আমার সোনামা আমাকে মাদার্স ডে উপলক্ষে এই কার্ডটা দিয়েছে, দেখো নিজে নিজে বানিয়েছে। এই দেখো, I love you মা। এই দেখো, ওরে বাবা রে কি সুন্দর, দেখো happy mother day, mother day, mother's day হবে।
খোলা। তুমি তো একটা।
ও আমি একটা মা না, এটা হচ্ছে সকল মায়েদের জন্য। আচ্ছা ঠিক আছে, তাই সই। বাহ, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
আর এই দেখো আমি আইসক্রিমটা।
আর এই দেখো, এই আইসক্রিমটা আমাকে দিয়েছে,
এটা আমার।
এই দেখো এটা আমাকে দিয়েছে, দিয়ে আবার খেয়ে নিয়েছে। হচ্ছে দরজা, কাঠের দরজা, দরজা খুলে ঢুকলাম, সরি দরজা না জানলা। এই যে ঢুকলাম, এই যে মাদার্স ডে লেখা, happy mother's day, mother day লেখা। আবার এটা বন্ধ করে দিলাম। এই যে কি সুন্দর দেখো করেছে নিজে বুদ্ধি করে, এটাই আমার কাছে অনেক বন্ধুরা। তাহলে এখনকার মতো রাখি, টাটা, বাই, গুড নাইট। তাহলে আমাদের এই মাদার্স ডের অনুষ্ঠানটা কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমা সবাইকে টাটা করে দাও।
কালকে আমি দিদুন বাড়ি যাব।
তাই।
হ্যাঁ।